অস্থিরতা অবস্থা, অচল অবস্থা চলছে নির্বাচন বিষয় নিয়ে। আশা করি উনি আসাতে এই দেশে যারা বর্তমান সরকারে যারা আছেন তাদের সাথে নেত্রীর একটা আলাপ আলোচনা হবে এবং অতি দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশের ক্ষমতা, দেশের যারা মালিক, জনগণের হাতে হস্তান্তর করা হবে। ধন্যবাদ সবাইকে।
আজকে যে এই খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে দীর্ঘ সতেরো বছর পরে এত লোক সমাগম, বিএনপির নেতাকর্মী, এবং দেখছি যুবকরা আজকে সারিবদ্ধভাবে এখানে চলে এসেছে। যুবকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আপনার আমাদের যে নেত্রী, দেশনেত্রী, তিনি যখনই এই দেশ থেকে বাইরে গেছেন এবং দেশ থেকে যখন এই বাইরে থেকে যখন এই দেশে এসেছেন, এরকমই সম্বর্ধনা সবসময় তিনি পেয়েছেন এবং নেত্রী সম্বর্ধনা এবং নেত্রী শুভেচ্ছার ব্যাপারে এই এই দলের নেতাকর্মী ছাড়াও এদেশে আপামর জনগণ তার প্রতি একটা কৃতজ্ঞতা রয়েছে, কারণ তিনি গণতন্ত্রের বিষয়ে আপোষহীন। তিনি আপোষহীন দেখেই এই দেশের তরুণ সমাজ তাকে এখনো পছন্দ করে। দীর্ঘ সতেরো বছর আমরা কিন্তু এই দলটির কোনো অনুষ্ঠান, কোনো কিছু, কোনো সংবাদ মাধ্যম বলেন, টিভিতে বলেন, আমরা কিন্তু সম্প্রচার দেখিনি। তারপরও কিন্তু এই দেশ, এই দলটির জনপ্রিয়তা কিন্তু কমে নাই, কিন্তু বরঞ্চ দিন দিন বেড়েছে। বলতে গেলে এটার মিরাকেল বিষয়টা হচ্ছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তারপরে তার স্ত্রী সহধর্মিণী।